পুজোর মুখে ফের রেল ও সড়ক অবরোধ কর্মসূচি কুর্মী সমাজের। আগামী কুড়ি সেপ্টেম্বর মহালয়ার দিন থেকেই অনির্দিষ্টকালের জন্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও ওড়িশার প্রায় একশোটি জায়গায় অবরোধের ডাক। কুর্মী সমাজকে তপশিলি উপজাতি তালিকাভুক্ত করার বিষয়ে বারবার আন্দোলনে নামে কুর্মী সমাজ। বিষয়টি কেন্দ্রের হাতে রয়েছে কুর্মী সমাজের অভিযোগ। রাজ্য সরকার কেন্দ্রকে প্রয়োজনীয় এবং উপযুক্ত প্রমাণ পাঠায়নি। সমীক্ষার কথা বলা হয়, এমনকি কুর্মী নেতাদের সঙ্গে বৈঠকে বসার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাও বাস্তবায়িত হয়নি। ক্ষোভে ফুঁসছে কুর্মী সমাজ। বুধবার পুরুলিয়া সাহেববাঁধে গড়াম থানার সামনে জমায়েত হয়ে এ বিষয়ে রূপরেখা তৈরি করেন সংগঠনের নেতারা।
কিন্তু ফার্দার কমেন্ট জাস্টিফিকেশনের ম্যাটারটা হ্যাঙ্গিং অবস্থায় আছে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের বিভিন্ন মিটিংয়ে গত নির্বাচনে উনি কথা বলেছেন যে এটা সার্ভে চলছে। তো সার্ভেটা কত বড়, কত কি ব্যাপার আমরা বুঝতে পারছি না এখনও, কিন্তু সার্ভের কোনো আমাদেরকে কপি লিস্ট কিছু দেওয়া হয় নাই।
এইভাবে বাড়ির থেকে সব কিছু নিয়ে আসবো, ওইখানে রান্না বান্না করে নিয়ে বসে থাকবো। রেল না এলে যতক্ষণ না দেয় আমাদের কিছু দাবি, নাহলে ছাড়বো না।
মানে দাবি না দেওয়া পর্যন্ত ওখানে থাকবেন,
হুম, আমরা মহিলারা মানে প্রস্তুত প্রচণ্ডভাবে নিয়েছি যে আমরা এবারে ছাড়ছি না।
মানে ঘরের কাজটা ছেড়ে ওখানে থাকবেন।
হুম।
গত দশই আগস্ট জামশেদপুরে তিন রাজ্যে কুর্মী নেতাদের বৈঠক ডাকা হয়। কুড়ি আগস্ট থেকে শুরু জেলাভিত্তিক বৈঠক। ইতিমধ্যেই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রেল মন্ত্রক সহ বিভিন্ন দপ্তরকে অবরোধ কর্মসূচির বিষয়ে আগাম চিঠি দেওয়া হয়েছে। কিন্তু কোন কোন জায়গায় অবরোধ চলবে তা গোপন রাখা হয়েছে।
নির্দিষ্টকালের জন্য। তো দাবি আদায় যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাদের চলবে। এবং একশো জায়গার মধ্যে মহিলাদের অবদান, আমাদের মহিলারা দশ দশটা দশটা জায়গার উপরেই আমরা অবরোধ করবো। মহিলারা আমাদের গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে মহিলা কমিটি গঠন করা হবে। আগে যেখানে যেখানে মহিলা কমিটি আছে সেগুলোকে, সেই কর্মীগুলোকে অ্যাক্টিভ করব আমরা। যেখানে কমিটি নেই সেখানে আমরা আবার নতুন করে কমিটি গঠন করব।
পুজোর মুখে লাগাতার অবরোধে ফের সমস্যায় পড়বে সাধারণ মানুষ। তবে এখন দেখার কতখানি কার্যকর হয় আদিবাসী কুর্মী সমাজের অবরোধ। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।